নেতা। এটা কার কথা? কার কথা? আনা সাইয়্যিদ ওয়ালাদ আদম। রাসূল বলতেন আদমের যত সৃষ্টি আছে সব সৃষ্টির জন্য আল্লাহ আমাকে নেতা বানিয়েছেন। আমি কোনোদিন কারো কর্মী হইনি। জিবরাইল আমিন আলাইহিস সালাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, কত ফোঁটা বৃষ্টি পড়ে আমি গুনতে পারি, কতগুলো পাথর দুনিয়াতে আছে আমি গুনতে পারি, আকাশের তারা গুনতে পারি, কিন্তু আপনার উপর দুরূদ পড়লে কত সওয়াব হয় এটা গণার ক্ষমতা আমি জিবরাইল আলাইহিস সালামের না। আল্লাহুম্মা সাল্লি আলা। দুরূদ পড়বেন দৈনিক কতবার বলেন তো? কতবার পড়বেন? হুজুর বলছেন পাঁচশো বার। হাফেজদের জন্য পাঁচশো বার, ঠিক আছে, আর সাধারণ মানুষের জন্য কমসে কম একশো বার। আর একটা দুরূদ আছে, একবার পড়লে হাজার কোটি বার পড়ার সওয়াব হয়ে যায়। পড়বে? পড়বে? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ফিল আউয়ালিন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ফিল আখিরিন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ফিল মালাইল আলা ইলা ইয়াউমি ইউবআসুন। মিশরের একজন বড় আলেমের মুখে আমি শুনেছি, তিনি এই দুরূদটা পড়লেন। আমি বললাম এটা পেলেন কোথায়? বলছে আমার উস্তাদ পড়েছে, ওনার উস্তাদ পড়েছে। দুরূদটা হলো আল্লাহ শুরু থেকে এই পর্যন্ত যত মানুষ এই দুরূদ পড়েছে এই সবার সওয়াব একসাথ করে আমাকে দিয়ে গেলেন। এখন থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মানুষ পড়বে সবার সাথে আমার এই দুরূদ আপনি মিলিয়ে দেন। কিয়ামত পর্যন্ত যত মানুষ পড়বে, আরশের মধ্যে যতজন পড়বে, আকাশের উপরে যতজন পড়বে, সব একখানে করে আপনি আমাকে দিয়ে দেন। আরো আস্তে কোন সুবহানাল্লাহ। জিহাদ কেবল শুরু হয়েছে, শেষ হয়নি। ওই শয়তানগুলো যখনই কোট মারবে, কোট ভেঙে দিবে। আমরা রক্তে বিশ্বাস করি না, এই জন্যই বাংলাদেশে শান্তি দান প্রতিষ্ঠিত হয়েছে। ওই সময় তাদের সেক্রেটারি বলেছিল আমাদের দল ফল করলে দশ লক্ষ লোক মারা যাবে। বলে নাই? এক হাজারও কি মারা গেছে? বরং আমাদের শিশুরা মারা গেছে, ঠিক না ঠিক? আমাদের এক হাজারের উপরে শিশু মারা গেছে। আল্লাহ এই সব ছেলেদেরকে আপনি জান্নাতুল ফেরদাউস দান করে দেন।
সিরাত থেকে কথা বলবো। সিরাত শব্দটি কোরআনের শব্দ, কিন্তু মিলাদ শব্দটি কোরআনের কোথাও পাওয়া, কথা বল না কেন, পাওয়া যায় না। ইয়াউমা বুলিতু ওয়া ইয়াউমা ইউবআসু হাইয়া, এই বুলিতু থেকে মিলাদ বের করে নিয়েছে, কিন্তু মিলাদ শব্দটি কোরআনের কোথাও নাই। কিন্তু সিরাত আছে সূরা তাহার ভিতরে। একজন নবী ছিলেন খুব রাগী, এক থাপ্পড়ে ফেরাউনের সৈন্য মেরেছিলেন। কি নাম? আরো জোরে বলে। হাতে ছিল কি? লাঠি। এমনি তো মেজাজ খারাপ, তারপরে হাতে কি? চোয়াল দিছে একটা, ফেরাউনের সৈন্য শেষ। যখনই ফেরাউন শুনছে যে তার সৈন্যকে মেরে ফেলেছে চোয়াল মেরে, কয় মুসা ছাড়া কেউ না, মুসা ছাড়া আর কেউ না। এই যে লাঠিটা, এটা পেয়েছেন শ্বশুর বাড়ি থেকে। কোত্থেকে? শ্বশুর বাড়ি। শ্বশুরের নাম কি ছিল? বাহ, কি নাম? শোয়েব আলাইহিস সালাম। শোয়েব আলাইহিস সালাম ছিলেন আবার সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামের খালাতো ভাই। কিভাবে সম্পর্ক লিঙ্ক আপ করা? কি হয়েছে? ও, একটু পিছনে চলে যান তাহলে ভাই ভাইদের ভালো হবে। একটু পিছনে যান চেয়ারগুলো নিয়ে। হ্যাঁ, শোয়েব আলাইহিস সালাম নিজের মেয়েকে বিয়ে দিলেন মুসা আলাইহিস সালামের কাছে। কয়দিন আর ঘর জামাই হয়ে থাকা যায়, চলো যাই নিজের বাপের বাড়ি। কিন্তু শ্বশুর নিজেই বলেছিলেন, আমার মেয়েকে এক শর্তে বিয়ে করবা, আট বছর অথবা দশ বছর আমার বাড়িতে তোমাকে থাকতে থাকতে। তিনি রওনা হলেন বিবিকে নিয়ে, বিবির পেটে বাচ্চা। পাহাড়ি এলাকায় যাওয়ার পরে ঠান্ডা অনুভূত হলো। তিনি বললেন, বিবি আমি আগুন জোগাড় করে আনি। চলে গেলেন পাহাড়ের দিকে। পাহাড়ে দেখলেন একটা ছোট্ট নূরের বাতি জ্বলছে। সূরা তাহা থেকে বলছি। তিনি বলছেন, ইন্নী আনাস্তু নারা, আমি আগুন পেয়ে যাই, গট the fire, লাল্লি আতিকুম মিনহা বিকাবাস আও আজিদু আলান নারি হুদা। সেখান থেকে আমি হয় আগুন নিয়ে আসবো, অথবা এই আগুন দিয়ে আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করে দিবেন। আগুনের কাছে গেলেন তিনি, ভিতর থেকে আওয়াজ আসলো, ইন্নানি আনা রাব্বুক ফাখলা আলাইক ইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাসি তুওয়া। ও মুসা, জুতা খোলো, এটা আগুন নয়, এটা আমি তোমার আল্লাহ। আল্লাহু আকবার জোর হয় না? জোরে দেন আল্লাহু আকবার।
অন্য কোন অস্ত্রের দরকার নাই, এটা বললেই ওদের অবস্থা খারাপ। এটা বললেই পিস্তলের ট্রিগার টিপার সাহস থাকে না, এটা বললেই হারাম খোরদের সব ঝরে পড়ে। জোরে চিৎকার করে বলো আল্লাহু আকবার। শত্রু আসে না এখানে একটাও, তুমি চিন্তা করো না। এখন সব বন্ধু, আলহামদুলিল্লাহ। সব কি বন্ধু? যারা বিগত পনেরো বছর রক্ত দিয়েছে, এদের রক্ত কম ঝরে নেই। শিশুরা তো একটা প্রাচীর গড়েছে ওই রক্তের উপর। প্রথম রক্ত সূচিত হয় আব্দুল কাদের মোল্লার ফাঁসির মাধ্যমে। প্রথম রক্ত সূচিত হয় আল্লামা মতিউর রহমান নিজামীর ফাঁসির মাধ্যমে। বিজয়ের প্রথম মালা গঠিত হয় মুজাহিদ আলী আহসান মুজাহিদের ফাঁসির মাধ্যমে, কামরুজ্জামান রহমাতুল্লাহর ফাঁসির মাধ্যমে, কাশিম আলী মিন্টুর ফাঁসির মাধ্যমে, সালাউদ্দিন কাদের চৌধুরীর ফাঁসির মাধ্যমে। তারপরে রক্ত দিয়েছে হেফাজতের হাজার হাজার আলেম, ঠিক না ঠিক? এগুলো ছিল সব ভিত্তি। এগুলো কি ছিল? ভিত্তি। আমাদের সেনাবাহিনীও পিছিয়ে নাই। সাতান্ন জন এরকম স্কলার সেনা সদস্য, সেনাদের সেনাপতি কোন যুদ্ধে মারা যায়নি, যা করেছে আমাদের এই দেশের মধ্যে, ঠিক না ঠিক? দ্বিতীয় মহাযুদ্ধেও এক দেশের এত সেনাপতি মারা যায়নি। বিডিআর যিনি চেয়ারম্যান ছিলেন গুলজার, কোরআনে হাফিজ ছিল গুলজার। গুলজারের কথা শুনলেই ওই বঙ্গে কাঁপ শুরু হতো, অস্ত্র ফালিয়ে ভেঙে যেত সৈন্যরা, এত প্রভাবশালী ছিলেন। এরকম সাতান্ন জন অফিসারকে শেষ করা হয়েছে, ঠিক না ঠিক? চূড়ান্ত ভাবে সাইদের নেতৃত্বে এক ঝাঁক ছেলে প্রাণ দিয়ে এই বিজয়কে ছিনিয়ে এনেছে। আল্লাহ সবাইকে জান্নাতুল ফেরদাউসে এক করে দেয়। আমাদের ভয় শেষ, আমরা একজনকে এখন ভয় পাই, তিনি কে? তুমি কে? আমি কে? রাজাকার ছিল আগে গালি, এখন হয়েছে অলংকার। ক্লাস ফাইভ থেকে নিয়ে এম এ পর্যন্ত ছাত্ররা গান গাচ্ছে, তুমি কে আমি কে? জোরে বলো, তুমি কে আমি কে?
ছিলাম, হয়ে গেছি সরকার, হয়ে গেছি কি সরকার। ঢাকা ভার্সিটির শিক্ষক কোরআন শুনে মনে কষ্ট পেয়েছেন তিনি, কোরআন তেলাওয়াত হয় কেন? শেষে ছেলেরা বোঝানোর পরে বলছে, আবা বাবা আমার রুমে কোরআন পড়ো। কোরআনের বিজয়, আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদেরকে কবুল করেন। মুসা আলাইহিস সালাম চিনেন তো? মুসা আলাইহিস সালামকে চিনেন তো? আল্লাহ বলছেন আমার জন্য তোমাকে আমি মনোনয়ন করেছি, অস্তানাতুকা লিনাফসি, আমার আমি আল্লাহর জন্য আমি তোমাকে মনোনয়ন করেছি। সুবহানাল্লাহ। তিনি সেখানে গেলেন, হাতের মধ্যে একটা লাঠি। আল্লাহ বলেন, ওমা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, ও মুসা, what are you holding on your right hand, তোমার ডান হাতে কি? তিনি বললেন, হিয়া আসায়া, এটা আমার লাঠি, আতাওয়াক্কাউ আলাইহা ওয়া আহুশু বিহা আলা গানামি, এটাতে আমি ভর দেই, এটা দিয়ে গাছের পাতা পাড়ি, ওয়ালিয়া ফিহা মাআরিবু উখরা, এটার আরো অনেক কাজ আছে। লাঠি আছে যেখানে পিটাপিটি সেখানে, সেটা তো আল্লাহকে বলা যায় না। আল্লাহ বললেন আলকিহা, এটা ছেড়ে দাও। ফাইদা হিয়া হাইয়াতুন তাসআ, যখন ছেড়ে দিল এটা হয়ে গেল গোখরা। জান্নুন মুস্তাকবির, বিশাল অজগর, এমন বিশাল হয়ে গেল, প্রথম মাথা দেখা যায়, লেজ দেখা যায় না। তিনটা কথা আল্লাহ বলেন এই সাপের জন্য, হাইয়াতুন তাসআ, জান্নুন মুস্তাকবির, বিশাল প্যান্থার, অ্যানাকোন্ডা। মুসা আলাইহিস সালাম দৌড় দিলেন, এখানে যদি সাপ ঢুকে আপনারা কি করবেন? কি করবেন? কিসের ওয়াজ? কত জোরে দৌড় মারবেন হুজুরও দেখবেন না। সাপ দেখে নবী আলাইহিস সালাম দৌড় দিলেন। আল্লাহ বলেন দৌড়স কেন? কয় ছাড়লাম কি হইল কি? আল্লাহ বলেন খুদহা ফালা তাখাফ সানুঈদুহা সিরাতাহাল উলা, ঘাড় মটকায়া ধরো, ওই পেত্তনি ভাগতে বাধ্য হবে, থাকতে পারবে না। ঘাড় মটকায়া ধরো। অল্প কিছু নাবালক ছেলে ঘাড় মটকিয়ে ধরেছে আর পাত্তালি গুটিয়ে ভেঙেছে। ঠিক না ঠিক? এখনো সেই তাগুত আছে না নাই? তাগুত আছে যেখানে আমাদের সংগ্রাম, সেখানে এই তাগুত হলো সাপ। তাগুত কি? সাপ যাকে পায় তারে কি করে? এমন কোন লোক নাই বাংলাদেশে যার পিছনে উনি লাগে নাই। এক একজন নেতার পিছনে কত মামলা, কত মামলা হয়েছে?
পাঁচটা।
মাত্র পাঁচটা। কয়টা?
পাঁচটা।
পাঁচটা। পিন্টুর মামলা ছিল আড়াইশো, ইলিয়াস আলী গুম করে লাপাত্তা করে দেওয়া হয়েছে। হাজার হাজার মায়ের বুক খালি হয়েছে, ঠিক না ঠিক? রক্ত কথা বলে, যাদের রক্ত জমিনে ঝরে জমিন তাদের হয়ে যায়। রক্ত ঝরেছে আমাদের, তুই থাকবি কেমনে এই জমিনে? রক্ত ঝরে যা জমিন হয়, এই জমিনে হুজুরদের রক্ত ঝরেছে কি ঝরে নাই? কথা বলেন না কেন? ছাত্রদের রক্ত ঝরেছে কি ঝরে নাই? লক্ষ লক্ষ বিএনপি জামাতের কর্মীদের রক্ত ঝরেছে কি ঝরে নাই? ঝরে নাই। কার কর্মীরা ঘর বাড়িতে থাকতে পারে নাই। ডাক্তার শফিকুর রহমান চিনেন তো? কে? ও চিনেন তো? তিনাকে এই তো তিন মাস আগে অ্যারেস্ট করা হলো। তার আগে প্রথম যখন অ্যারেস্ট করলো তিনাকে বললো, স্যার আপনার বাড়ির অ্যাড্রেসটা লেখেন। তো তিনি লেখেন নাই। বলছে আপনি লিখলেন না কেন? কয় দেখেন আপনার নেত্রী ক্ষমতায় আসার পরে আমাকে পাঁচশো বাড়িতে রাখাইছে, পাঁচশো বাড়িতে আমি ছিলাম, কয়টার অ্যাড্রেস লিখবো? লেখার দরকার নেই, আমরাও তো এক ঘরে থাকতে পারি নাই, ঠিক আছে ঠিক। ওই সময় কিছু সুবিধাবাদী হুজুর ছিল, এখন এগুলো আছে, ঠিক না ঠিক? সুবিধাবাদের দিন শেষ, ইসলামী আন্দোলনের বাংলাদেশ। রক্ত দিয়েছে আমার ভাই, খুনে জুড়ে রক্ষা নাই। যশোরে ওনাদের আমলে একটা প্রোগ্রাম আমাকে করতে দেয়া হয় না। লাস্ট এসেছি এখানে আপনাদের কয়বাড়িয়া, সাতবাড়িয়া, কোন মতে স্টেজে মোনাজাতে একটু করাই গেছে, তাও পুলিশ পাহারা। কোথায় সে কুত্তা এসপি, তুই কোথায়? পথে ফোন করে আমাকে ফিরিয়ে দিচ্ছিস, তুই কোথায় এখন? আমি বলেছিলাম কি হয়েছে প্রোগ্রামের সাগর দাঁড়িয়ে? বলছে স্যার উপর থেকে নিষেধ আছে। তাহলে উপর থেকে কে নিষেধ করেছে নাম দাও। কয় স্যার ওখানে একটা বড় মেলা হয়, জুয়া হয়, জুয়া, জুয়ার কবর হবে আজকে, ঠিক না ঠিক? জুয়ার কবর দিতে হবে এখানে, কোন জুয়ার আড্ডা চলবে না এই মাঠে। এই মাঠে কোরআনের তাফসীরের মাহফিল হবে।
সাত দিন ব্যাপী দেবো, সাত দিন ব্যাপী।
আমি বলেছিলাম এসপি সাহেব নোট লেখেন, আপনারা যারা কোরআনের মাহফিলে বাধা দিয়েছেন, কয় স্যার আমি বাধা দেইনি। আপনি হোতা, আপনি হোতা, আপনি পুলিশ কন্ট্রোল করছেন, আমার পুলিশের কোনো দোষ নাই, এদেরকে আপনারাই ঘুরিয়েছেন, ঠিক না ঠিক? এখন আপনাদের সেই কি আঙ্কেল জানি একজন, হ্যাঁ কি আঙ্কেল, মুসা আলাইহিস সালামের বড় ভাইয়ের নাম কি? কত বড় অসভ্য আপনি চিন্তা করেন, একজন নবীর নাম নিয়ে কত বড় অসভ্যতা সে করেছে, একজন আলেমকে উলঙ্গ করে পিটিয়েছে এই বেয়াদব, সেই আলেমকে হুজুর দাওয়াত দিয়েছেন।
হ্যাঁ, গত বছর
আমার অত্যন্ত আদরের, কি নাম জানি ওর? সবাই
কতবার নিয়ে আসে।
রফিকুল ইসলাম মাদানী, চেহারাটা শিশুর মতো কিন্তু গর্জন হলো সিংহের মতো। বলছে যে এই কসুর প্রেসিডেন্ট কোরআন মানে না, ওই প্রেসিডেন্ট আমি মানি না। যেই কসুর প্রধানমন্ত্রী ইসলাম মানে না, ওই প্রধানমন্ত্রী আমি মানি না। বহু পুলিশ লাথি মেরে তাকে চৌকির তলে ঢুকিয়ে ফেলেছে, তোদের পা গুলো অবশ হয়ে যাবে এখন। ওই হারিন্দাকে ধরে আনা হোক, ঠিক আছে? প্রত্যেকটি বাড়ির জন্য তোকে দুনিয়াতেও বেইজ্জতি হতে হবে, আখিরাতেও হতে হবে। সেদিন সে কেঁদে কেঁদে বলছিল, আল্লাহ আমি আর কিছু বিচার চাই না, আমার যে সতর নষ্ট করেছে আপনি এর বিচার করবেন। বিচার হয়েছে তো? হয়েছে তো। আরেকজন বিচারপতি কি নাম জানেন? আরে মানুষের সব তো মুখস্থ। হ্যাঁ, কোথায় শুয়েছিল? বাহ, কিসের উপর? আমাদের জোয়ানরা ধরেছে, আমাদের বর্ডার গার্ড জোয়ানরা ধরেছে, ধরে কি জিজ্ঞেস করেছে, তুই কে রে? আমি বিচারপতি শামসুদ্দিন মানিক। কয় তুই মানিক কে? কালা মানিক কে? আমরা কারো অপমান জানি না, কিন্তু যারা কোরআনের অপমান করে তাদেরকে অপমানিত করবেন কে? আল্লাহ। মুসা আলাইহিস সালাম লাঠিটা যখন ধরলেন, সিরাতাহাল উলা, লাঠি আগের চরিত্রে ফিরে আসলেন। এই যে লাঠির মাথা থেকে লেজ পর্যন্ত যে শব্দটা আল্লাহ ব্যবহার করছেন, শব্দটার নাম কি? সিরাত। শব্দটার নাম কি? রাসূলের মাথা থেকে পা পর্যন্ত সব কিছু যা যে জিনিসের মধ্যে এসেছে, সেটার নাম হলো সিরাত। যত মানুষ রাসূলের জীবনী বর্ণনা করেছেন সব লিখেছেন সিরাতে সারওয়ারে আলম, মাওলানা মওদুদী রাহমাতুল্লাহ লেখা। সেখান থেকে অধিকাংশ রেফারেন্স গুলো নিয়েছেন। আর তাহকিকুল মাখদুম আব্দুল্লাহ মুবারকপুরী, দেখবেন অধিকাংশ রেফারেন্স গুলো সিরাতে সরওয়ারে আলম, সেখান থেকে ওনারা আবার রেফারেন্স নিয়েছেন সিরাতে ইবনে হিশাম থেকে, সিরাতে ইবনে ইসহাক থেকে। রাসূলের জীবনী যারাই লিখেছেন এটার নাম হলো সিরাত। এটার নাম কি? সিরাত। সেই নবীর জীবনী পুরাটাই আমরা মানব। শিশুকাল আদর্শ, যৌবন আদর্শ, এমন কোন কাজ জীবনে করেন নাই যে জন্য তিনাকে লজ্জিত হতে হবে। এই জন্য সব নবীরা কাঁদবেন নাফসি নাফসি করে, তিনি কাঁদবেন উম্মতি উম্মতি বলে। কি বলবে? কি বলবেন? উম্মতি উম্মতি। আল্লাহ ওয়াদা দিয়েছেন, হে নবী আপনাকে আমি ওয়াদা দিচ্ছি, আপনাকে দেখানো ছাড়া আপনার কোন উম্মতকে আমি জাহান্নামে দেব না। আল্লাহ রাসূলের উম্মত হিসেবে আমাদেরকে কবুল করে। রাসূলের দল করতে রাজি আছেন তো? কি নাম দলের নাম কি? জোরে বলেন। ইসলাম করবেন না, দুনিয়াও শেষ, আখিরাতও। সূরা আল ইমরানের পঁচাশিতে আল্লাহ বলছেন, ওয়া মাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিন ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যে ব্যক্তি বা জনগোষ্ঠী ইসলাম ছাড়া অন্য কিছু চায়, তার দুনিয়াও শেষ, আখিরাতও তার কোনো আমল কবুল হবে না। কার কথা? কার কথা? আগে ইসলামে ঢুকবেন, তারপরে সব কবুল করবেন কে? যেমন যার জীবনে নামাজ নাই, তার সাথে আল্লাহর কোনো সম্পর্ক কিচ্ছু কবুল হবে না। জুমার নামাজ পড়ে শুধু সপ্তাহে পুরো নামাজ ছেড়ে দেয়, এরকম লোক নাই এখানে। আমরা এটা করবো না। জুমাই আপনার কবুল হবে না। এক ওয়াক্ত নামাজ ছেড়ে দিয়েছেন, কাফেরের খাতায় নাম উঠে গেছে। চার ইমামের তিন ইমাম বলেছেন, যারা এক ওয়াক্ত নামাজ ইচ্ছা করে ছেড়ে দেয় কালেমা পড়ার পরে তাকে হত্যা করে ফেলো। আর ইমাম আবু হানিফা ইমাম আযম বলছেন না, আসজুনুহু, prison him in the prison until the regular in the prayer। নামাজ রেগুলার হওয়া পর্যন্ত তাকে জেলখানায় আটকিয়ে রাখো। এটা বলেছেন ইমাম আযম আবু হানিফা রাহমাতুল্লাহি আলাইহি। আর আমাদের কিছু কিছু ভাই, অবশ্য ওদের দোষ নাই, ওনাদের নেত্রী বলতেন, বুখারী শরীফের মধ্যে আছে লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, কোথায় আছে? কোথায়? আরে তুমি না জানো, ওই মূর্খটা জানতো না। কয় হুজুর এত ঠেলাঠেলি করে নামাজ নিয়ে, আল্লাহ বলছে লা ইকরাহা ফিদ্দিন, দ্বীনের ব্যাপারে কোনো ঠেলাঠেলি নেই। কাফেরদেরকে বলা হয়েছে। আপনি কোন হিন্দু ভাইকে বলতে পারবেন না ভাই তুমি নামাজ পড়তে হবে না, আপনি কোন খ্রিস্টানকে জোর করতে পারবেন না, ঠিক না ঠিক? কিন্তু যে কালেমা পড়েছে ও যদি নামাজ না পড়ে ওকে হত্যা করার অনুমতি দেওয়া হয়েছে। কালেমা পড়া মানেই হলো আপনাকে পুরা কোরআন মানতে হবে, ঠিক না ঠিক? যেমন বিয়ের আসরে ছেলেরা কি বলে? জোরে বলেন, কবুল মানে কি? কবুল মানে এই মেয়ের খাওয়া দাওয়া কবুল, এই মেয়ের সোয়াল তার জীবনে যা লাগবে সব কবুল, এই মেয়ে যতবার অসুস্থ হবে তার চিকিৎসা কবুল, যা কিছু দরকার সব কি কবুল। এখন বিয়ের এক সপ্তাহ পরে আপনার কাছে বললো আমার জন্য একটা ক্রিম নিয়ে আসো, আপনি বলবেন আমি কবুল কইছি ক্রিম আনো না। বিয়ে কি থাকবে? লা ইলাহা ইল্লাল্লাহ মানে হলো তিরিশ পারা কোরআন কবুল করেছি, ঠিক না ঠিক? লা ইলাহা মুহাম্মাদুর। এখন আপনার দায়িত্ব নিয়েছে কে? আরো জোরে। এটা যারা পড়বে তারা জান্নাতি হয়ে যাবে। মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। এটা যারা পড়বে তারা জান্নাতি হয়ে যাবে। আরো আস্তে বল সুবহানাল্লাহ। একজন লোককে আল্লাহ রাব্বুল আলামিন নিয়ে আসলেন, এনে বললেন তোমার কি আমল আছে? রাসূল বলছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বর্ণনায়, কি আমল তুমি করেছো? বলছে আল্লাহ নিরানব্বইটা গুনার খাতা, আর কোন আমল দিয়ে আমি পার পাওয়ার কোনো উপায় নাই। আল্লাহ বলবেন হ্যাঁ, তুমি মনে করো তোমার একটা ছোট্ট আমল আছে, যেই আমলটা এই নিরানব্বই খাতার চেয়ে বেশি হয়ে যাবে। কত বড় খাতা, চোখের দৃষ্টি যত দূর যায় এত দূর তার আমলের খাতা নিরানব্বইটা। কয়টা? সবগুলোতে গুনাহ গুনাহ। এখন আল্লাহ বলছেন মনে করো লোকটা মনে করতে পারলো না। আল্লাহ বললেন এই ছোট্ট একটা জায়গাতে তোমার একটা আমল আছে, সেই আমলটা এক পাল্লায় দেয়া হলো, নিরানব্বইটা খাতা এক পাল্লায় দেয়া হলো, ওই ছোট্ট আমলটা এত জোরে নিচে নেমে গেল, নিরানব্বইটা খাতা উপরে উঠে গেল। ওই আমলটাই ছিল লা ইলাহা মুহাম্মাদুর। শিরক করা যাবে? শিরক করা যাবে? সবচেয়ে বড় শিরক আল্লাহর দল না করা, সবচেয়ে বড় শিরক বাজারে সেজদা করা, সবচেয়ে বড় শিরক আল্লাহর জায়গায় অন্য বান্দাকে বসানো। আইন দেওয়ার মালিক কে? জোরে বলে। আপনার শরীর কার আইনে চলে? কার আইনে দেখেন আল্লাহ বলছেন সূরা আলে ইমরান তিরাশি, আফাগায়রা দীনিল্লাহি ইয়াবগুন ওয়া লাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ তাওআন ওয়া কারহান ওয়া ইলাইহি ইউরজাউন। কিভাবে তোমরা ইসলাম ছাড়া অন্য কিছু গ্রহণ করতে চাও? ইচ্ছায় অনিচ্ছায় আকাশে জমিনে যা কিছু আছে সবাই হুকুম মানে কার? আরো জোরে বলেন। এই চোখ হুকুম মানে কার? হাত মানে কার? তা আপনি কেন আল্লাহর অবাধ্য হন? একটু ছোট্ট স্বাধীনতা দিয়েছেন, মাহফিলও আসতে পারেন, সিনেমাতেও যেতে পারেন। বহু ভাই টেলিভিশনের সামনে বসে আছে, ঠিক না ঠিক? বহু ছেলে মোবাইল টিপতেছে, কিন্তু আপনার লাখো লাখো মানুষ আল্লাহর কোরআনের বাগানে এসে হাজির হয়েছেন। যারা আসছে কোরআনে তারা যাবে জান্নাতে। আল্লাহ কবুল করুন। জান্নাতে যেতে চান তো? আরো জোরে বলে, জান্নাতে যাওয়ার প্রথম শর্ত কি বলেন? না, প্রথম শর্ত লা ইলাহা।